হাতে সারাক্ষণই mobile phone রাখছেন, অজান্তেই নিজের অনেক বড় ক্ষতি করছেন। এক নাগাড়ে মোবাইলে কথা বললে ঘাড় এবং কাঁধে ব্যথার ঝুঁকি বাড়ে, মাইগ্রেন আর মাথার ব্যথার শঙ্কাও থাকে। অনবরত মোবাইলে মেসেজ বা সোশ্যাল সাইটে লেখালেখি করলেও হাতের কবজি এবং আঙুলে ব্যথা হয়। ব্রিটেনের হ্যান্ড ও এলবো সার্জন রজার পাওয়েল ও তার সহযোগীদের এক সমীক্ষায় জানা গেছে, যারা 2 ঘন্টার বেশি সময় ধরে মোবাইলে টেক্সট করেন তাদের টেক্সট ক্ল এবং সেলফোন এলবো নামে আঙ্গুল ও কবজির সমস্যা দেখা যায়। এই সমস্যার নাম কিউবিটাল টানেল সিনড্রোম। অনবরত টেক্সট লেখার জন্য হাতের বুড়ো আঙ্গুল, তর্জনী এবং মধ্যমা প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার হয় বলে এই আঙ্গুল দুটির কাছাকাছি থাকা স্নায়ুর ওপর বাড়তি চাপ পড়ে। এর ফলে শুরুর দিকে আঙ্গুল অসাড় লাগে, পরের দিকে ব্যথা হয়। অনেকে কনুইয়ে ভর দিয়ে মোবাইলে টেক্সট করেন বা কথা বলেন। অতিরিক্ত সময় এমন করলে হাত, কাঁধ, ঘাড় ব্যথার ঝুঁকি বেড়ে যাবে। রাতের অন্ধকারে নাগালে মোবাইলের নীল আলোর দিকে তাকিয়ে থাকলে ইনসোমনিয়া অর্থাৎ অনিদ্রার ঝুঁকি বাড়ে। একই সাথে সিভিএস অর্থাৎ কম্পিউটার ভিশন সিনড্রোম, যেটা চোখের জল শুকিয়ে গিয়ে বাড়ে চোখের সংক্রমণ। আবার কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত মোবাইল ব্যবহার করায় হাড়ের আলনা নার্ভ অত্যন্ত ক্ষতিগ্রস্ত হলে সার্জারি করা ছাড়া উপায় থাকে না। শুধু স্নায়ুরোগী নয়, মোবাইল অন্তপ্রাণ এই অভ্যাস থেকে বেরিয়ে না এলে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি রয়েছে। শিশুর হাতে মোবাইল নয়। যতটা সম্ভব মোবাইলের ক্ষতি থেকে বাঁচতে ফোন স্পিকার দিয়ে কথা বলতে পারেন। সব আঙ্গুল পর্যায়ক্রমে ব্যবহারও করতে পারেন। টানা ব্যবহারের ফাঁকে হাত এবং আঙ্গুল স্ট্রেচিং করে নেয়ার মতো অভ্যাসও বজায় রাখতে হবে। আর শিশুর হাতে বেশি সময়ের জন্য মোবাইল দেয়া যাবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।